মুখ্যমন্ত্রীর নির্দেশে যে এস তৈরি করার জন্য আমাকে চেয়ারম্যান করে যে কমিটিটা করেছিল তার আজকে দ্বিতীয় মিটিং ছিল প্রথম মিটিংয়ে আমি সবাইকে বলেছিলাম যে আপনাদের যার যেটা সাজেশান আছে সেগুলোকে পাঠান আমরা সেগুলোকে অ্যামলগানেট করে একটা এসওবি তৈরি করে অ্যাপ্রুভ করিয়ে গভর্নমেন্ট থেকে সেই এস ছাড়বো ছাড়ব গভর্নমেন্টের এই জন্য দরকার যে এটা যেহেতু অনেকগুলো ডিপার্টমেন্টকে মিলিয়ে করতে হয় যে যা নিজের মত দিয়েছেন আজকে সেগুলো আমরা সব নথিভুক্ত করেছি আমরা তার বেসিসে এস ও রেডি করে আপনাদের সামনে সময় উত্থাপন করব থার্টি ডেজ আমরা থার্টি ডেজ তো কয়েকদিন বাকি আছে আমরা এর মধ্যেই করে আপনাদের সামনে দিয়ে দেব যেটা পাঠাবো আগে এসবিগুলো না হেয়ারিংটা আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি হ্যাঁ হেয়ারিং যেহেতু কোর্ট বলেছে ওই ওই তিনটা হয়ে গেলে আমরা বাদবাকিটা ওই তিনটে আমরা তো ডিসক্রিমিনেট করতে পারি না ওই তিনটের যে আউটকাম হবে সেটার ফেদ সবার হবে প্লাস আমরা একটা এসওবি করছি সেই এসওপির বেসিসে গভর্নমেন্টকে গভর্নমেন্টের কাছে পাঠাবো গভর্নমেন্ট ফাইনাল ডিসিশন নেওয়ার পরে আমরা ওই এসওবিটাকে পাবলিক করে দেবো যেভাবে কোন কীভাবে চলবে শুধু এসওপিতে রুফটপ রেস্টুরেন্টটা লিমিটেড থাকবে না এসওপিতে স্কুল থাকবে এসওপিতে হসপিটালস থাকবে এসওপিতে মার্কেট রিসেন্টলি যে পটগঞ্জ মার্কেট পুড়ে গেল মার্কেট থাকবে ফায়ার ডিপার্টমেন্টের কী কী করতে হবে কী ক্যাটেগরি করতে হবে সেগুলো সব এস থাকবে সব কার কারণ হচ্ছে যে তারা বাঙালি বিদ্বেষী এবং এটা অদ্ভুতভাবে সারা ভারত জুড়ে রাজনৈতিক দল ভারতের রাজনৈতিক দল তারা অপদস্থ করার একটা চেষ্টা করছে এবং সেইটার জন্যেই এই এনআরসি সি এর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরোধিতা করেছিলেন হেট্রেড পলিটিক্স করার জন্যে এই পুরো প্ল্যানিংটা যেন আমাদের অথেন্টিক ভারতবর্ষের মানুষ তাকে পুশব্যাক পুশ আউট করে দিয়ে বাংলাদেশের হাতে দিয়ে দেওয়া আবার পরবর্তীকালে নিয়ে নেওয়া এগুলোর প্রমাণ হচ্ছে যে এরা ভারতের যে সংবিধান সেটা মানছে না ভারতীয় হিসেবে আমাদের যে অধিকার সেই অধিকার থেকে আমাদের বঞ্চিত করার চেষ্টা করছে বিশেষ করে বাঙালিদের ওইটা আমাদের অফিসাররা গেছিলো টেম্পোরারি করতে ওখানে একটা রেজিস্টেন্স আছে আজকে ওটা নিয়ে নাইনে আমরা একটা মিটিং করছি কারণ টেম্পোরারি দোকানগুলো করে দোকানদাররা যেতে ব্যবসাটা চালু করে পরে বর্তীকালে ওটাকে পুরো ভেঙে ডিসম্যান্ডেল করে আমরা বড় বিল্ডিং করবো অ্যাজ পার ফায়ার প্ল্যান নিয়ে লোকাল কিছু লোক যারা বদমাইশি করছে যারা বিজেপির পতাকা নিয়ে বদমাইশি করছে তারা এসে বদমাইশি করে আমাদের অফিসারদের কালকে কাজ করতে দেয়নি আলোচনার মাধ্যমে যদি না হয় তাহলে আমরা ফোর্স অ্যাপ্লাই করব

এখন থেকে আমাদের যেরকম জয়েন্ট ভিজিট ওই জয়েন্ট অ্যাকশন যেগুলো মানে আমাদের ওয়ার্ড টু ওয়ার্ড পনেরো দিনের মধ্যে প্রত্যেকটা রাস্তায় করা চেক করা জল পুরো যদি জল থাকে সেগুলোকে ফেলা বাড়ির ছাতের ওপর উঠে পেছন দিকে কোনো এ আছে কি না দেখা চিল ছাতের ওপরে কাক কোনো ইয়ে রেখে দিয়ে গেছে না সে মানুষকে সচেতন করা এই কাজগুলো আমাদের কনস্ট্যান্ট চালিয়ে যাবে এবং প্রত্যেক রবিবার শনিবার আমরা মাইকিং করছি সেই জন্যে সাত দিনে একবার বাড়ির চারিপাশটা ঘুরে দেখে নিন জমা জল নেই তো যেখান দিয়ে ডেঙ্গু হলে আপনার বাচ্চাটার বা আপনার বাড়ির কারোর ক্ষতি হয়ে যাবে লেগি হয় যা পর ये तो बच्चा लोग का वार्ड बने वो ये वार्ड था मेटर्निटी वार्ड और इसका में था तो तीन इंजन क्या है सेफ्टी है ठीक है हम लोग वही लेके तो अस्पताल को तो जो इसके इसके अंदर एस ओ के अंडर में ला रहे हैं इसलिए जो फायर ऑडिट और फायर ये और ड्रिल फायर ड्रिल और फायर ऑडिट जैसा कंपलसरी हो इसके लिए

এই ভাই এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না এটে ইট ইজ দি কলেজ অথরিটি অ্যান্ড দ্য পুলিশ টু টেক অ্যাকশন এটা নিয়ে আমি বলতে পারবো না সবটা কর্পোরেশনের দায়িত্ব নয় যেগুলো দেওয়া